রেডি?
খুব ভালো আছি।
তো কেমন চলছে দোকান?
খুব ভালো চলছে।
ভালো চলছে।
একদম।
তো আমি তো অনেক দূর থেকে এসেছি, সবাই আমাকে চেনো, ঠিক আছে? আমি হচ্ছে স্মার্ট ফোর হুইলার ভিখারি, ঠিক আছে? যাই হোক, সবাই আমাকে নাম জানো। তা তোমার একটা শ্যুট করতে আমি এসেছি, হাবড়া থেকে এসেছি, ঠিক আছে? হাবড়ার নাম বদনাম করতে এসেছি, নাম কমাতে না। তা তোমার কাছে একটু, তুমি যে হেঁটে আসছো, তুমি যে এই অবস্থায় আছো না, এই একটা শ্যুট নেবো আমি, বুঝতে পেরেছো? মানুষ না খাবে, মানে 1 মিলিয়ন আমার চাই সাবস্ক্রাইবার, ঠিক আছে? ঠিক আছে। আর পেজটা তাড়াতাড়ি 6 লাখ হলেই না মোটামুটি আবার কেক কাটবো। কিছুদিন আগে 5 লাখের কেক কেটে এসেছি, 6 লাখে। তাহলে তুমি একটু হাঁটো, ঠিক আছে? তোমার যতবার বলবো ততবার হাঁটতে হবে। রোল ক্যামেরা অ্যাকশন, চলো হাঁটো। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। দাদা ভাই, দাঁড়া দাঁড়া, হবে হবে।
দাদা আমি পাচ্ছি না দাদা।
দাদা, ক্যামেরাটা নিতে হবে না, একটু এত দূর থেকে এসেছি, হাবড়া থেকে গাড়ি নিয়ে এসেছি, ফোর হুইলার তেল খরচা তো তুলতে হবে।
তাই বলে একটা ছেলেকে এভাবে খাটানো উচিত কি?
দাঁড়াও না, এত এক কথা বলছো কেন তোমরা? দাঁড়াও না, ক্যামেরা নিয়ে আমি এসেছি, আমি বড় ফুড ব্লগার, ইজ্জত দাও আমাকে, ঠিক আছে? চলো রোল ক্যামেরা অ্যাকশন নাও। হচ্ছে না ভাই, হচ্ছে না, একটু করে ভালো করে একটু বেঁকিয়ে হাঁটো না, নাহলে হচ্ছে না, ভিউজ আসবে না। একটু বেঁকিয়ে হাঁটতে হবে। লোকে ভাবছেন না কমেন্ট বক্সে যে কি করছে গ্র্যাজুয়েট চাওয়ালা, তাই না? এটাই বলার। একজন নোংরা ফুড ব্লগার, একজন নোংরা ফুড ব্লগার যে এসে এই ছোট ভাইটাকে, যে আজকে আমাদের ইন্সপায়ার, যে আজকে মানে আমরা শক্ত পায়ে দাঁড়িয়েও আমরা একটা ভালোভাবে কোনো কাজ করে খেতে পারি না, আর সে স্টিক ধরে আজকে নিজের সংসার চালাচ্ছে, তাকে কতবার হাঁটিয়েছে আমি নিজের মুখে বলবো না, গ্র্যাজুয়েট চা তো নিজের মুখে কিছু বলবে না, গ্র্যাজুয়েট চা নিজের মুখে কিছু বলবে না, শুনে নেবো ভাই কতবার হাঁটিয়েছে। সত্যি কথা, নিজে সত্যি কথা বলছিস তো?
10 থেকে 15 বার। একদম।
ক্যামেরাম্যান আমার ক্যামেরাতে ঘুরিয়ে দেখিল কত ক্যামেরাম্যান চেকে ধরেছে ভাইকে।
ভাই আমি একটা কথা বলছি, এই
এক মিনিট, এক মিনিট, আমি পরে কথা বলবো, সব কথা শুনবো। কতজন আছে? চল পিছনে যাও, আমার ক্যামেরাম্যান আমার পিছনে, আমার
তোকে দাদা এই কথাটা বলার জন্য কোনো পয়সা দেয়নি তো?
আমি বলছি, আমি বলছি, আমি বলছি, আমি বলছি।
না,
তো একটা ছেলে ভিডিও শুটের জন্য সিম্পিতি গেন করে পয়সা ইনকামের জন্য তাকে কতবার, 12 থেকে 10 থেকে 15 বার এইভাবে কষ্ট, কিভাবে হাঁটে একবার দেখি কত কষ্ট হয় তাকে হাঁটতে, মানে কত কষ্ট হয়।
10 থেকে 15 বার।
আমি দোকানে যাবো ওর সাথে, দেখো কিভাবে হাঁটছে, দেখো তাকে 15 বার হাঁটিয়েছে, 15 বার। মাইন্ড it, mind it, মাথায় রেখো। এই যে ওর দোকান, তুমি দোকানে ভর দিয়ে বসো, কারণ ওর চেয়ারটা নেই, ওর চেয়ার আজকের থেকে বলে নেই, যাই ওটা কি সমস্যা হয়েছে এটা আমরা দেখছি পরে। তো এ কারোর কাছে করুণা চায় না, দয়া চায় না। ভাই তুমি দয়া চাও কারোর কাছে বা করুণা চাও?
না না।
যদি করুণা দয়া হতো তাহলে ট্রেনে বা পাড়ার সামনে বা কোনো মসজিদের সামনে হাত পেতে বসে থাকতো। আজকে ডেটে যে আমাদের ট্রেন্ডিং যে চলছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল ট্রেন্ডিং, আমাদের অনেক শক্ত হাতেও আমরা দেখি ভিক্ষা করে বেড়ায়, আর ছেলেটা আজকে এই স্টিক নিয়ে তাকে 15 বার হাঁটিয়েছে। আমি কিছু বলবো না দর্শকগণ, আমার স্মার্ট গ্র্যাজুয়েট চালা পেজ থেকে যারা দেখছো, বা গ্র্যাজুয়েট চালা মানে অন্যায় যেখানে সেখানে গ্র্যাজুয়েট চালা, বেটা সোজা নেই তো গব্বর আ জায়েগা, এই ডায়লগ ছিল, আর বেটা সুধার যা নেই তো গ্র্যাজুয়েট চালা আ জায়েগা, ঠিক আছে?
তো এটাই বলা ছিল, সুতার যা বেটা না গ্র্যাজুয়েট চালা। আমি এখানে এসেছি শুধুমাত্র কোনো সিম্পিতি গেন নয় বা কিছু নয়। এই ভাই, আমি কোনো জায়গায় গ্র্যাজুয়েট চাল এখন অব্দি যায় না, কোনো জায়গায় কোনো দোকানে এখন অব্দি তুমি দেখবে আমি যাইনি। আমি প্রথম এসেছি তোমার কাছে, তুমি আমাকে নিজে ফোন করে বলেছো দাদা দাদা আমার এই কষ্টটা তুমি একমাত্র পারো, এর মানে নাইন সাবি যে আমার সাথে হয়েছে সেই নাইন সাবিটা করতে।
একদম বলেছি। হুম হুম হুম।
এই নাইন সাহেব আমি কিছু বলবো না। দর্শকগণ, যারা 5 লাখে পেয়েছে 6 লাখ করছো, যাকে ভিউজ দিচ্ছ, যাকে টাকা প্রমোশনের জন্য 8,000 10,000 টাকা তাকে ভাড়া করছো, তাকে বলবো, তাকে বলবো না, তার নাম তা না, তার নাম হচ্ছে স্মার্ট ফোর হুইলার ভিখারি, যেটা নাম দিয়েছি।
লাল লাল ঝাল ঝাল।
যে খাবার কালেকশন, তোমার কাছে এখানে পয়সা, মানে সত্যি কথা বলবো যে খাবার খেয়েছিল পয়সা দিয়েছিল?
না, ঘুগনি খেতে অনেক করে বলা হয়েছিল, তাও ঘুগনি খেতে চাইনি, বলছিল আমি ঘুগনি কোনোদিনও খাই না, আমার ভাল লাগে না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এরকম ভাবে ভিডিও করার আমার কোনো মানে হয় না, কেননা ভিডিও যে আমার দোকানে যারা যারা দাদা দিদিরা সবাই ভিডিও করেছে, সবাই আমার দোকানে অল্প কম বেশি সবাই ঘুগনি খেয়েছে।
হুম হুম হুম
এখন সেদিনকে সঞ্জীব দাও এসেছিল, সঞ্জীব দাও ঘুগনি না খায় না বলেছে, তাও দাদা আমার দোকানে ঘুগনি টেস্ট করেছে, বলেছে ভাই আমি তোর পাশে আছে।
হুম। সঞ্জীব দা বলতে?
এই যে এই সঞ্জীব দা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো
তোমার কাছে তো আমি দেখি ডিপাপি যে মালিক ওনার, সেও এসেছিল।
হ্যাঁ, সেই দাদা এসেছিল।
সেই মতো একটা মানুষ, যেখানে আমরা তো এলিতালি মোহাম্মদ আলী যে গ্র্যাজুয়েট।